বিষয় ডায়াবেটিস। ডায়াবেটিস বলতে আমরা কি বুঝি?
ডায়াবেটিস আসলে একটা মেটাবলিক ডিসঅর্ডার। এটা খুব সহজ ভাষায় যদি বলি, আমাদের শরীরে যখন আমাদের প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন সিক্রেশন হয়, ইনসুলিন সিক্রেশন যখন বন্ধ হয়ে যায় অথবা চাহিদার চেয়ে কম তৈরি হয়, তখন সেটাকে ডায়াবেটিস বলা হয়। ডায়াবেটিস আসলে এমন একটা রোগ যেটা হলে আপনার শরীর থেকে মিষ্টি জাতীয় খাবার কাজে লাগানোর ক্ষমতা নষ্ট হয়।
ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি?
ডায়াবেটিসের আসলে অনেকগুলো লক্ষণ আছে, যেমন ডায়াবেটিস হলে শরীর দুর্বল লাগে, বারবার পিপাসা পায়, ঘন ঘন প্রস্রাব লাগে, বারবার খিদা লাগে, ওজন কমে যেতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, শরীর ব্যথা হতে পারে, শরীরে চুলকানি হতে পারে, বিভিন্ন রকম স্কিন প্রবলেম হতে পারে। আবার দেখা যায় কোথাও কেটে ছিঁড়ে গেলে এটা সহজে শুকাতে চায় না। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সারা পৃথিবীতে যত মানুষের ডায়াবেটিস আছে তাদের অর্ধেকেরও বেশি মানুষের মাঝে ডায়াবেটিসের কোনো লক্ষণ থাকে না। মানে ডায়াবেটিস হলেই যে ঘন ঘন প্রস্রাব লাগবে, পিপাসা লাগবে এমনটা কিন্তু না। আপনি একটু জরিপ করলে দেখবেন যে আমাদের দেশে যত মানুষের ডায়াবেটিস ধরা পড়ে, ওনারা কিন্তু স্বেচ্ছায় কেউ কখনো ডায়াবেটিস পরীক্ষা করে না যে ঠিক আছে আমি দেখি আমার ডায়াবেটিস আছে কি না। ওনার ব্যাপারটা যেটা হয় যে অন্য কোনো রোগ নিয়ে হয়তো ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার তখন পরীক্ষার একটা পার্ট হিসাবে ডায়াবেটিস টেস্টটা দিয়ে দিল, তো তখন দেখা গেল ডায়াবেটিস অনেক বেশি। আবার অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি হয়তো তার পরিবারের অন্য সদস্যকে ডায়াবেটিস পরীক্ষা করাতে নিয়ে গেছে, গিয়ে ভাবলো নিজে একটু করে দেখি, দেখা গেল তারও ডায়াবেটিস আছে। আসলে সেক্ষেত্রে তাহলে বলা যায় যে আসলে ডায়াবেটিসের প্রাথমিক তেমন কোনো লক্ষণ থাকে না। ডায়াবেটিস লক্ষণগুলো তখন প্রকাশ পায় আপনার ডায়াবেটিস হয়ে গেছে, আপনার শরীরে ডায়াবেটিস অনেক দিন আছে, আপনার শরীরে কিছু ক্ষতি হয়েছে, এবার এই ক্ষতির প্রতিক্রিয়া হিসাবে তখন আপনার কিছু সিমটম বা লক্ষণ দেখা দেয়। তখন দেখা যাচ্ছে ঘন ঘন প্রস্রাব লাগতে পারে, পিপাসা লাগতে পারে। সেক্ষেত্রে একটা কথা আমি বলি যে আমরা যদি সিমটম দেখে ডায়াবেটিস পরীক্ষা করি, যেমন মনে করেন কারো ঘন ঘন প্রস্রাব লাগছে বা পিপাসা লাগছে, এই অবস্থায় যদি তার ডায়াবেটিস পরীক্ষা করানো যায় তাহলে সেক্ষেত্রে তার ডায়াবেটিসটা কিন্তু অনেক বেশি পাওয়া যাবে, কারণ তার তো ডায়াবেটিস অনেক আগে থেকে হয়েছে, কারণ শুরুতেই ডায়াবেটিসের তেমন কোনো সিমটম থাকে না।
ডায়াবেটিস কেন হয়?
ডায়াবেটিস হওয়ার নির্দিষ্ট কোনো কারণ নেই। ডায়াবেটিস হচ্ছে একটি নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ এটাকে লাইফস্টাইল ডিজিজ বলে। এটার অনেকগুলো কারণকে সামনে আনা হয়। প্রথমত অনেকে জেনেটিক কারণ বলে, যে আপনার অনেকে বলে যে বাবা মার থাকলে আপনার ডায়াবেটিস হতে পারে। আসলে ব্যাপারটা বাবা মার না, যদি আপনার ব্লাড কানেক্টেড কারো ডায়াবেটিস থাকে তাহলে আপনি কিন্তু ঝুঁকির মধ্যে থাকলেন, তাহলে এই ঝুঁকি থেকে আমরা কেউই মুক্ত না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে অন্যান্য যে সমস্যাগুলো আছে, যেমন কার ওজন বেশি, ওবিসিটি যদি থাকে তাহলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে।
যদি আপনার অলস জীবনযাপন করেন, কোনো শারীরিক পরিশ্রম নেই, তাহলে Diabetes হতে পারে। আপনি যদি অধিক টেনশন করেন, দুশ্চিন্তা করেন, তাহলে সেক্ষেত্রে Diabetes হতে পারে। আপনি যদি ঘুমের খারাপ অভ্যাস থাকে সেক্ষেত্রে আপনার Diabetes হতে পারে, অর্থাৎ আপনি সঠিক সময় ঘুমান না, এরকম রাত জাগার অভ্যাস যদি থাকে Diabetes হতে পারে। আপনার যদি খারাপ খাদ্যাভ্যাস থাকে সেক্ষেত্রে Diabetes হতে পারে। অর্থাৎ সবগুলো মিলে ডায়াবেটিসের একটা ঝুঁকি তৈরি হয়। নির্দিষ্ট করে কখনো বলা যাবে না যে এই কারণে Diabetes হতে পারে, এক একজনের এক এক রকম কারণ থাকতে পারে, আবার কারো দেখা যায় কোনো কারণই থাকে না। তো সেক্ষেত্রে আসলে ডায়াবেটিসের যে নির্দিষ্ট কোনো কারণ আছে এই কথা বলা যাবে না।
Diabetes নিয়ন্ত্রণে না থাকলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
Diabetes এমন একটা রোগ, এটা যদি সবসময় নিয়ন্ত্রণে থাকে তাহলে এখান থেকে আপনার অন্য কোনো জটিলতা তৈরি হয় না। আপনার একটাই সমস্যা থাকবে যে আপনার Diabetes. কিন্তু Diabetes যদি সবসময় অনিয়ন্ত্রিত থাকে, সবসময় Diabetes সুগার লেভেলের চেয়ে বেশি থাকে, আমার নর্মাল সুগার লেভেলের চেয়ে যদি বেশি থাকে সুগার, তাহলে সেক্ষেত্রে আসলে সব ধরনের কমপ্লিকেশনই হতে পারে। যে Diabetes যদি সবসময় বেশি থাকে আপনার একদম পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত যে কোনো অংশের প্রবলেম হতে পারে। তবে এখানে প্রধান কয়েকটা সমস্যা দেখা যায়। একটা হচ্ছে বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি, মানে এটা একটা চোখের সমস্যা। ডায়াবেটিক নেফ্রোপ্যাথি মানে কিডনির সমস্যা। ডায়াবেটিক নিউরোপ্যাথি মানে পায়ের সমস্যা, পায়ের অনুভূতি কমে যায়, সেন্স কমে যায়। আর ডায়াবেটিক ফুট কেয়ার মানে কোথাও একটু কেটে ছিঁড়ে গেলে, পায়ে কোথাও একটু কেটে ছিঁড়ে গেলে সেখান থেকে ইনফেকশন হয়ে যায়, গ্যাংগ্রিন হয়ে যায়। অনেক সময় আমরা দেখি যে কোনো ব্যক্তির হয়তো Diabetes আছে, তার নিউরোপ্যাথি আছে, বা Diabetes সবসময় বেশি থাকে, হয়তো পায়ে একটু মশায় কামড় দিয়েছে, সেখান থেকে শুনে একটু চুলকাইছে, চুলকানোর পরে দেখা গেলো এখান থেকে কোনো ইনফেকশন শুরু হয়ে গেছে। এবং এই ইনফেকশনগুলো কিন্তু খুব দ্রুত ছড়ায়, মানে রোগী বুঝে ওঠার আগেই ইনফেকশনটা দ্রুত ছড়িয়ে যায়। সে হয়তো ভাবলো যে ঠিক আছে আমি দেখি 2-3 দিন প্রাইমারি কোনো ট্রিটমেন্ট দিয়ে ভালো হয় কিনা, এই 2-3 দিনের মধ্যে পুরো পা ইনফেকশনে ভরে যায়। তখন দেখা যায় আসলে পা কেটে ফেলা বা অঙ্গহানির মতো ঘটনাও ঘটে থাকে। রেটিনোপ্যাথি যেটা, এটা চোখের সমস্যা, আস্তে আস্তে চোখের দৃষ্টিশক্তি কমে যায়। নেফ্রোপ্যাথি মানে কিডনি আস্তে আস্তে বিকল হতে থাকে। এটার অনেকগুলো লক্ষণ থাকে, এইগুলো হচ্ছে প্রধান লক্ষণ। এছাড়াও Diabetes যদি নিয়ন্ত্রণে না থাকে সেক্ষেত্রে ডায়াবেটিক কোমা বা কিটো অ্যাসিডিসিটির মতো প্রবলেম হতে পারে। কিটো অ্যাসিডিসিটির ব্যাপারটা হচ্ছে আপনার Diabetes যখন অনেক বেশি থাকবে, অর্থাৎ আপনার ব্লাড সুগার অনেক বেশি, সুগার হচ্ছে আমাদের সেলের জ্বালানি, তাহলে সেলের ভিতরে সুগারগুলো যাচ্ছে না, কিন্তু সেলে তো জ্বালানি দরকার, তখন সেল থেকে সিগন্যাল যাবে ব্রেনে যে আমার জ্বালানি দরকার, কী করব। ব্রেন তখন আসলে আমাদের বিভিন্ন অর্গানকে সিগন্যাল পাঠায় যে তাহলে ফ্যাট ভেঙে জ্বালানি তৈরি করা হোক। তো যেহেতু সেলগুলো ক্ষুধার্ত অবস্থায় আছে, তখন সে কিন্তু ধীর গতিতে ফ্যাট ভাঙে না, অনেক দ্রুত গতিতে ফ্যাট ভাঙে। এই ফ্যাটের একটা ফাইনাল প্রোডাক্ট হচ্ছে ফ্যাটি অ্যাসিড। এখান থেকে কিটোন বডি যোগ হয়ে কিটো অ্যাসিডিসিটি হয়, অর্থাৎ রক্তে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। বেড়ে গেলে রক্তের পিএইচ কমে যায়। তো রক্তের পিএইচ যখন কমে যায় তখন রোগীর অনেক কমপ্লিকেশন হয়। তার মধ্যে প্রধান একটা কমপ্লিকেশন হচ্ছে রোগী সেন্সলেস হয়ে যেতে পারে, রোগী কোমায় চলে যেতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ, মানে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার Diabetes রোগীদের জন্য। তো আসলে অনেক ধরনের প্রবলেমই হতে পারে।
Diabetes রোগীদের খাবার ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত?
ডায়াবেটিক ব্যক্তিদের খাবার ব্যবস্থাপনার প্রতি আমি শুরুতেই যেহেতু বললাম ডায়াবেটিক এমন একটা অসুখ যেটা হলে শরীরে মিষ্টি জাতীয় খাবার কাজে লাগানোর ক্ষমতা থাকে না। তাহলে প্রথম যেটা করতে হবে, খাবার লিস্ট থেকে মিষ্টি জাতীয় যত খাবার সব বাদ দিয়ে দিতে হবে। মানে ডায়াবেটিসের খাবার ব্যবস্থাপনা বা ডায়েট যদি বলি, এই ডায়েটকে বলা হয় ডায়াবেটিসের প্রথম এবং প্রধান চিকিৎসা। একজন ডায়াবেটিক ব্যক্তি কতটা ভালো থাকবে তার বেশিরভাগটা নির্ভর করে ওনার সারাদিনের খাদ্য অভ্যাসের উপরে, মানে উনি কখন খাচ্ছেন, কী খাচ্ছেন, কী খাচ্ছেন এই বিষয়গুলোর উপরে। এরপর আপনার সারাদিনে অন্যান্য যত খাবার আছে আপনি সব কিছু খাবেন, কিন্তু পরিমাণ বুঝে খেতে হবে। তো সেক্ষেত্রে আপনি আপনার সারাদিনের খাবারটাকে কয়েক ভাগে ভাগ করে নিতে পারেন, 4 থেকে বা 5 থেকে 6 বারে ভাগ করে নেন। মানে নিয়মটা হচ্ছে এমন যে অল্প অল্প খাবেন, ঘন ঘন খাবেন, সময় মতো খাবেন আর পরিমাণ মতো খাবেন। আমাদের সবচেয়ে মারাত্মক যে ভুলটা হয়, আমরা দেখা যায় মাঝে মাঝে কিছু হালকা স্ন্যাক্স রাখি, হয়তো সকালের মেইন খাবার, এরপরে 11টার দিকে একটু স্ন্যাক্স রাখি। আমরা এই স্ন্যাক্সটাতে কার্বোহাইড্রেট রাখি বেশিরভাগ ক্ষেত্রে। এখানে মানুষ বিস্কুট খায়, পাউরুটি খায়, মুড়ি খায়, চিড়া খায়। আমি সবসময় বলি এই স্ন্যাক্সে কখনো কার্বোহাইড্রেট রাখা যাবে না। এখানে আপনি একটু ফ্রুটস রাখেন, একটু প্রোটিনের সোর্স হিসাবে বাদাম রাখেন, এই খাবারগুলো খান। কার্বোহাইড্রেট থেকে শরীর সুগার তৈরি করে, ঠিক আছে, আপনি কার্বোহাইড্রেট খেতে পারেন। আমি বলেছি কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের জ্বালানি, তাহলে আপনাকে কার্বোহাইড্রেট খেলে ওই জ্বালানি খরচ করার মতো পরিশ্রম করতে হবে। কিন্তু আমরা তো সেটা করি না, আমরা শুধু খাই আর বসে থাকি, বসে বসে কাজ করি। এই জন্য দেখা যায় যে স্ন্যাক্সগুলোতে আমরা কার্বোহাইড্রেট খেলে আমাদের ওষুধ ইনসুলিন বেশি লাগে, কিন্তু সুগার কন্ট্রোলে থাকে না। রাতের খাবারটা একটু আর্লি খেতে হবে। রাতের খাবারটা আমরা সবসময় বলি 7:30 থেকে 8টার মধ্যে শেষ করে নিতে হবে। বাকি সময়গুলো একটু টাইম ম্যানেজমেন্ট করে খেতে হবে, একটু খাবারের শাকসবজি বেশি রাখতে হবে, কার্বোহাইড্রেট সবসময় মেপে খেতে হবে, প্রোটিন যতটুকু বলা হবে ততটুকু নিতে হবে। আপনি যদি এইভাবে খাবার ম্যানেজমেন্টটা করতে পারেন তাহলে আপনার Diabetes এমনিতেই খুব ভালো থাকবে।
Diabetes নিয়ন্ত্রণের উপায় কি?
Diabetes নিয়ন্ত্রণের উপায় আমরা সবসময় বলে থাকি যে একটা ফর্মুলা ইউজ করা হয়, 3D formula, মানে 3টা ডি যুক্ত শব্দ। এর প্রথম ডিটা হচ্ছে ডায়েট, যেটা আমি বললাম যে আসলে ডায়েটটা কীভাবে মেনটেন করতে হবে। সেকেন্ড ডি হচ্ছে ডিসিপ্লিন, আর থার্ড ডি হচ্ছে ড্রাগ, মানে আপনাকে খাবার ব্যবস্থাপনা মেনে চলতে হবে, কিছু শৃঙ্খলা মেনে চলতে হবে, আর ঔষধ ব্যবস্থাপনা মেনে চলতে হবে। তো ডায়েটের ব্যাপারটা তো বললাম। ডিসিপ্লিনের মধ্যে কী কী থাকে? ডিসিপ্লিনের মধ্যে থাকে ডেলি একবেলার একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মানে একটু হাঁটা বা ব্যায়ামের অভ্যাস করতে হবে। সপ্তাহে অন্তত 5 দিন আপনাকে একটু হাঁটা বা ব্যায়ামের অভ্যাস করতে হবে, মিনিমাম 30 মিনিট, ম্যাক্সিমাম 50 মিনিট। সময় মতো খাবারগুলো খেতে হবে। আপনি সকালের খাবার দুপুরে খাবেন এটা করা যাবে না, এগুলো ডিসিপ্লিনের মধ্যে পড়ে। রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, 11টার মধ্যে ঘুমাতে চেষ্টা করতে হবে। বিজ্ঞান বলছে আমরা যখন রাত 11টার মধ্যে ঘুমাই তখন আমাদের শরীরে কিছু হরমোনাল ব্যালেন্স হয়। Diabetes কিন্তু একটা হরমোনাল ইমব্যালেন্সের রোগ, তাহলে এটাকে আপনাকে ব্যালেন্স রাখতে হলে অবশ্যই রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আর থার্ড ডি হচ্ছে ড্রাগ, আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো ওষুধ নিতে হবে। নিজের ইচ্ছা মতো ওষুধ বন্ধ করবেন, চালু করবেন, এটা করা যাবে না।
দেখেন, ঔষধ যেমন একটা জীবন রক্ষাকারী জিনিস, এটা জীবন নাশকারী হতে পারে যদি এটার অপব্যবহার হয়। তাই এসব ব্যাপারে কখনো নিজে সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই একজন ডাক্তার বা এক্সপার্টের সিদ্ধান্ত নেবেন। উনি আপনাকে যেভাবে মানে ডায়েটের সাথে, ডিসিপ্লিনের সাথে, আপনার লাইফস্টাইল শুনে, ডায়েট ডিসিপ্লিন এগুলো শুনে উনি আপনাকে যে ধরনের ড্রাগ সাজেস্ট করবেন আপনি সেটা নিতে থাকবেন। এই তিনটা বিষয় যদি আপনি সঠিক কম্বিনেশন করতে পারেন তাহলে আপনি Diabetes নিয়ন্ত্রণে রাখতে পারবেন।